দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি একটু সানগ্লাস পরে নিয়েছি অন্য একটা কারণে। তো যেটা হচ্ছে যে কানাডার এক্সপ্রেস এন্ট্রিতে ড্র হয়ে যাচ্ছে প্রতিনিয়ত এবং সর্বশেষ একটি ড্র অনুষ্ঠিত হয়েছে হেলথ কেয়ার সেক্টরে। হেলথ কেয়ার সেক্টরে ৩,৫০০ জনকে টোটালি সেই ড্রতে নমিনেশন দেওয়া হয়েছে পিআরের জন্য হেলথ কেয়ার সেক্টরে। এবং সেই হেলথ কেয়ার সেক্টরে ৩,৫০০টি, এটাই হচ্ছে এক্সপ্রেস এন্ট্রির লেটেস্ট ড্র। ১৪ই নভেম্বর বা গত শুক্রবার অনুষ্ঠিত হয়েছে। আমি আজকে ভিডিওটি ধারণ করছি শনিবার দিন সকালবেলা। তো এই এক্সপ্রেস এন্ট্রিতে এখন পর্যন্ত মোট ৪৯টি ড্র অনুষ্ঠিত হয়েছে এবং ৪৯টি ড্রতে টোটাল সব মিলিয়ে পিআরের জন্য নমিনেশন দেওয়া হয়েছে ৮৫,৭২৩ জনকে পিআরের জন্য নমিনেশন দেওয়া হয়েছে। তো এই হেলথ কেয়ার সেক্টরে এখন পর্যন্ত টোটাল ড্র হয়েছে ৬টি এবং এই বছর এই ৬টি ড্রতে ১৩,২৯২ জনকে নেওয়া হয়েছে। তো সবচেয়ে বেশি ড্র অনুষ্ঠিত হয়েছে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে ২১টি ড্র অনুষ্ঠিত হয়েছে। তো ২১টি ড্র অনুষ্ঠিত হলেও প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে ৭,৯৬৩ জনকে মাত্র নমিনেশন দেওয়া হয়েছে। অর্থাৎ বিভিন্ন প্রভিন্সগুলিতে হাজার হাজার, প্রায় লক্ষের কাছাকাছি স্টুডেন্ট কিন্তু পড়াশোনা করে সেই প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের জন্য ড্রর জন্য ওয়েট করছে, বাট মাত্র ৭,৬৬৩ জনকে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের জন্য দেওয়া হয়েছে। আরেকটি হচ্ছে যে যেটা দুঃখজনক যে Canadian Experience ক্লাসে টোটাল ১২টি ড্র অনুষ্ঠিত হয়েছে এবং ১২টি ড্রতে নেওয়া হয়েছে ২৩,৮৫০ জনকে নমিনেশন দেওয়া হয়েছে। এই সংখ্যাটাও কিন্তু প্রয়োজনের তুলনায় কম। সারপ্রাইজিং বিষয় যেটা আমরা আমাদের ভিডিওগুলিতে উল্লেখ করেছি আগেও, যে সারপ্রাইজিং বিষয় হচ্ছে যে ফ্রেঞ্চ ভাষাভাষী ক্যাটাগরিতে, সেই ফ্রেঞ্চ ভাষাভাষী ক্যাটাগরিতে ৩৬,০০০ জনকে নমিনেশন দেওয়া হয়েছে ৬০টি ড্রর মাধ্যমে। তো এই ৩৬,০০০ জনকে যে নমিনেশন দেওয়া হয়েছে এটা আমার দৃষ্টিতে টু মাচ, কারণ এই ৩৬,০০০ মানুষ কোথায় কি লাগবে সেটা আমরা জানি না। যেখানে Canadian Experience ক্লাসে লক্ষ লক্ষ মানুষ ওয়েট করছে, সেখানে ফ্রেঞ্চ ভাষার জানা যে ৩৬,০০০কে কেন পিআরের জন্য নমিনেশন দেওয়া হয়েছে সেটা বোধগম্য নয়। তবে আমাদের ভিডিওগুলিতে আমরা বারবার বলার চেষ্টা করেছি যে যেটা হচ্ছে যে হয়তো কানাডা চাচ্ছে যে তাদের জনসংখ্যার ডেমোগ্রাফিটা চেঞ্জ করতে এবং জনসংখ্যার ডেমোগ্রাফি চেঞ্জ করার জন্য তারা হয়তো এই ফ্রেঞ্চ ভাষাভাষীর লোকজনকে আনছে। কারণটা হচ্ছে যে ফ্রেঞ্চ ভাষার দক্ষতা এই এশিয়ানদের নেই, আফ্রিকান কিছু কলোনির লোক রয়েছে এবং যেটা হচ্ছে যে ফ্রেঞ্চ কলোনির যে কিছু লোক, তাদের এই ফ্রেঞ্চ ভাষায় দক্ষতা রয়েছে এবং ফ্রান্স থেকে যারা আসতে চায় তাদের জন্য। তো এটা একটি হতাশাব্যঞ্জক, অর্থাৎ এই ৩৬,০০০ মানুষকে ফ্রেঞ্চ ভাষা থেকে নেওয়া হয়েছে। হেলথ কেয়ার থেকে একটি ভালো ড্র অনুষ্ঠিত হয়েছে। হেলথ কেয়ার থেকে সব মিলিয়ে ৬টি ড্র অনুষ্ঠিত হলো এবং ৬টি ড্রতে এখন পর্যন্ত নমিনেশন দেওয়া হয়েছে ১৩,২৯২ জনকে। এডুকেশন সেক্টরটা কানাডায়, আমি একটু পরে আসছি যে অন্যরা কিভাবে কি দেখবেন। তো এডুকেশন সেক্টরে ২টি ড্রতে ৩৫,০০০ নেওয়া হয়েছে এবং এখানে মূলত যারা কানাডা এসে পড়াশোনা করেছেন এবং এই এডুকেশন সেক্টরে যারা পড়াশোনা করেছেন তারা কিন্তু বেশ অনেকেই PR পেয়ে যাচ্ছেন। এবং ট্রেড সেক্টরে একটি মাত্র, একটা সময় ট্রেড কানাডাতে খুব এক্সপ্রেস এন্ট্রিতে ব্লুমিং ছিল, কিন্তু সেই ট্রেডটা এখন আর নেই। এখন সেই ট্রেডে মাত্র ১২৫০ জনকে নমিনেশন দেওয়া হয়েছে। তো হতাশা হচ্ছে গিয়ে যারা Canadian Experience Class এ ওয়েট করছেন, ৫০০-র অনেক উপর স্কোর, এই উপরটা আসলে মেনটেন করাটা বা এই স্কোর পাওয়াটা মুখের কথা না। অনেক বাংলাদেশি গার্ডিয়ানরা আছেন, তারা অপেক্ষা করছেন তার ছেলের PR হবে, কিন্তু পলিসিটাই এখন এমন হয়ে গিয়েছে যে এই স্কোর মিট আপ করাটা খুবই কঠিন হয়ে গিয়েছে সবার জন্য। তো যাদের ফ্রেঞ্চ ভাষার দক্ষতা আছে তারা পারছেন, তারা এটা করছেন। তো আজকে আমি যেটা হচ্ছে যে নভেম্বরের শেষ দিকে ভিডিওটি ধারণ করছি। তো এটাই হচ্ছে ট্রেন্ড, অর্থাৎ এই ট্রেন্ডে কানাডার PR দেওয়া হচ্ছে, অর্থাৎ Canadian Experience Class এ প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে ফ্রেঞ্চ, হেলথ এবং ট্রেড। তো এই হচ্ছে অবস্থা। এই ট্রেন্ডের উপর ভিত্তি করে কানাডায় পড়তে আসার চেষ্টা করবেন। এবং অন্যদিকে আবার আজকের এই ট্রেন্ডটা যখন আমি ২০২৫-এর শেষ দিকে ধারণ করছি, হয়তো আপনি পড়াশোনা শেষ করে ৫ বছর পরে এই ট্রেন্ডটা নাও থাকতে পারে। তবে এখন যারা আসবেন, যেমন হেলথ কেয়ারে যারা বাংলাদেশে যারা ডাক্তার আছেন, যাদের MPH করা আছে, বয়স কম, আইএলটিএসে ভালো, ফ্রেঞ্চে যদি কিছু দক্ষতা থাকে, তাহলে হেলথ কেয়ারের জন্য একটি অর্থাৎ এক্সপ্রেস এন্ট্রিতে একটি প্রোফাইল ক্রিয়েট করে রাখতে পারেন। অন্যদিকে নার্স যারা আছেন, অবশ্যই মাস্টার্স ডিগ্রি লাগবে নার্সিংয়ের পাশাপাশি, এবং যাদের MPH আছে, ইংরেজিতে ভালো, তারাও দেখতে পারেন। আর অন্যদিকে যেটা হচ্ছে যে, যেটা বললাম যে এই গতি প্রকৃতি, সেই গতি প্রকৃতি খেয়াল করে তারপরে কানাডাতে পড়তে আসবেন। তো দিন শেষে ৪৯টি ড্র হয়েছে, ৮৫,৭২৩ জনকে নেওয়া হয়েছে। স্লো, খুবই স্লো। তো দেখা যাক, আমরা হয়তো ভবিষ্যতে Canadian Experience Class এর হয়তো বড় একটি ড্রর অপেক্ষায় থাকব এবং প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে হাজার হাজার স্টুডেন্টরা কিন্তু ওয়েট করছে, অনেকের ওয়ার্ক পারমিটও কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।